হ্যালো বন্ধুরা, আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমরা এসেছি একটা জঙ্গলে, দেখতে পাচ্ছ আমাদের চার সাইডটা, এটা পুরো একটা জঙ্গলে এসেছি। আর এই জঙ্গলের ভেতরে কি কি হয় সেটা তোমাদের দেখাবো, একটু লুকিয়ে লুকিয়ে যাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা, আজকে তোমাদের খুব মজা আসবে। এ দেখো, এ দেখো জঙ্গলের ভেতরে এটা পুরো দেখতে পাচ্ছ, এটা পুরোটা জঙ্গল। একটা জিনিস দেখাচ্ছি, আসো তনু আয়, তনু আয়, তনু আয়।
জঙ্গলের নাম বল, জঙ্গলটার নাম বল।
এটা হচ্ছে, এটা কোন জায়গায়?
কাচারি বাড়ি।
কাচারি বাড়ি, New Bakkhali. এই জঙ্গলের ভিতরে কী কী হয় একটু দেখাচ্ছি, দেখো। এ দেখো বন্ধুরা, খুব সাবধানে বন্ধুরা, এখানে চিৎকার করবে না, একটু খুব সাবধানে দেখতে থাকো।
খুব সাবধানে
আমরা জাস্ট লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। ওইখানে দেখো একটা ছেলে মেয়ে বসে আছে। এ দেখো, এ দেখো, আমরা জাস্ট মোবাইলটা ধরে রাখছি। এ দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এ দেখো বন্ধুরা কী সব হচ্ছে দেখো।
কী সব হয়
এ দেখো, এ দেখো বন্ধুরা, আমরা একটা দেখালাম, পরপর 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 আরও দেখো। এটা হচ্ছে জঙ্গল পুরোটা, তো আমরা যাচ্ছি আর একটু ভেতরে। ওই দেখো বন্ধুরা, ওখানে একটা কি হচ্ছে দেখো, ওই দেখো,
দেখো বন্ধুরা।
এ দেখো বন্ধুরা, না না না, ওটা ভিডিও করবো না। এবারে আরেকটা বন্ধুরা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এবারে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, কোথায় রে? এ দেখো বন্ধুরা, এখানে দেখো কি হচ্ছে, দেখো ওখানে। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এ দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওখানে, দেখো দেখো এরকম জুটি এখানে বসে দেখতে পাবে তোমরা, ঠিক আছে? আমরা ডিস্টার্ব করতে চাই না, আমরা চলে আসি, ওরা দেখতে পাইনি এখনো। ওই পোস্টটা নদীর ধারটা একবার, নদীর প্লেসটা একবার দেখিয়ে দিই, যে জায়গাটা আমাদের দেখানোর জন্য এসেছি। তো চলো নদীর প্লেসটা দেখে আসি। আচ্ছা, চালু রাখছি না বন্ধ হচ্ছে?
চালু রাখছি।
বন্ধুরা বেরিয়ে এসেছি দেখো জঙ্গলের বাইরে থেকে। এবার আমরা জঙ্গলের বাইরে বেরিয়ে এসেছি, আর জঙ্গলের বাইরে ভিউজটা একবার দেখো বন্ধুরা, সেই ভিউজটা আছে জঙ্গলের বাইরে ভিউজটা দেখে নাও একবার।
তুই আরেকবার আরেকবার সেই আগের কথাটা কর।
এবারে এখানে হচ্ছে তোমাদের যে জায়গাগুলো দেখাচ্ছি, যে জায়গায় এটা হচ্ছে প্রাইভেট প্লেস। তোমাদের এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো
সামনে করে।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, দেখো তনু তনু বলছি, আমরা এখানে এসেছি, কাউকে বলবি না, ঠিক আছে? তো আমরা দুজন এখানে এসেছি, কারণ আমরা একাই এসেছি, তো আর কেউ নেই, তার জন্য আমরা একটু ঘুরে ঘুরে দেখছি যে এখানে কি হতে হতে চলেছে, কি হচ্ছে।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, এখানকার ভিউজটা দেখো।
ভাই এবার।